এবং তাপের প্রয়োজন হয়। যদি দুটি মনোমার একসাথে যুক্ত হয় তাহলে উৎপন্ন পদার্থটিকে ডাইমার বলে। আমরা ডাইমার উৎপাদন প্রক্রিয়াটি এভাবে লিখতে পারি, একটি মনোমার প্লাস একটি মনোমার সমান মনোমার মনোমার। আমরা ডাইমারকে অন্যভাবেও লিখতে পারি, যেমন মনোমার 2। অনুরূপভাবে তিনটি মনোমার যুক্ত হলে উৎপন্ন পদার্থটি হবে ট্রাইমার। অর্থাৎ আমরা লিখতে পারি একটি মনোমার একটি মনোমার একটি মনোমার সমান মনোমার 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 বা টাইমার বা মাইমার মনোমার 3। এভাবে তিনের অধিক ধরে নেই এন সংখ্যক মনোমার যুক্ত হলে যে যৌগটি উৎপন্ন হবে তাকে বলা হয় পলিমার। তাহলে পলিমারকরণ বিক্রিয়াটি হবে monomer plus monomer plus monomer সমান পলিমার বা মনোমার এন কিংবা এন মনোমার সমান মনোমার এন। আমরা ইতিমধ্যে পলিথিনের কথা বলেছি। তোমরা কি জানো কিভাবে পলিথিন তৈরি হয়? ইথিলিন গ্যাসকে 1000 থেকে 1200 বায়ুমণ্ডলীয় চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া যায়। তবে এক্ষেত্রে পলিমারকরণ বিক্রিয়াটিকে দ্রুত করার জন্য প্রভাবক হিসেবে অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয়। তবে উচ্চ চাপ পদ্ধতি লাভজনক না হওয়ায় বর্তমানে পদ্ধতিটি তেমন জনপ্রিয় নয়। বর্তমানে টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড নামক প্রভাবক ব্যবহার করে বায়ুমণ্ডলীয় চাপেই পলিথিন তৈরি করা হয়। তন্তু বা সুতা। তোমরা জানো যে আমাদের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হলো বস্ত্র বা কাপড়। বস্ত্র বা কাপড় চোপড় আধুনিক সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা বস্ত্র দিয়ে সুন্দর পোশাক তৈরি করি। তোমরা কি জানো বস্ত্র বা কাপড় কি থেকে তৈরি হয়? সব বস্ত্রই তৈরি হয় সুতা থেকে, আর সুতা তৈরি হয় তন্তু থেকে। আর তন্তু বলতে আমরা আঁশ জাতীয় পদার্থকেই বুঝি। তবে বস্ত্রশিল্পে তন্তু বলতে বুনন এবং বয়নের কাজে ব্যবহৃত আঁশসমূহকেই বোঝায়। তন্তু দিয়ে সুতা আর কাপড় ছাড়াও কার্পেট, ফিল্টার, তড়িৎ নিধরক দ্রব্য ইত্যাদি বিভিন্ন রকম পদার্থ তৈরি করা হয়। উৎস অনুযায়ী আমাদের অতি প্রয়োজনীয় তন্তু দুই প্রকার, প্রাকৃতিক তন্তু এবং কৃত্রিম তন্তু। তুলা, পাট, লিনেন, রেশম, পশম, উল, সিল্ক ইত্যাদি প্রকৃতিতে পাওয়া যায়, তাই এগুলোকে আমরা প্রাকৃতিক তন্তু বলি। অন্যদিকে পলিস্টার, রেয়ন, রেকন, নাইলন ইত্যাদি বিভিন্ন পদার্থ রাসায়নিক বিক্রিয়া দ্বারা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়, তাই এগুলো কৃত্রিম তন্তু।
প্রাকৃতিক তন্তুগুলোর মধ্যে আবার তুলা, পাট ইত্যাদি পাওয়া যায় উদ্ভিদ থেকে, তাই এদেরকে উদ্ভিদ তন্তু বলে। অন্যদিকে রেশম, পশম, উল ইত্যাদি এগুলো পাওয়া যায় প্রাণী থেকে, তাই এদেরকে প্রাণীজ তন্তু বলে। অন্যদিকে কৃত্রিম তন্তু আবার দুই রকমের, সেলুলোজিক তন্তু এবং নন সেলুলোজিক তন্তু। তোমরা জানো যে সেলুলোজ হলো এক ধরনের সূক্ষ্ম আঁশযুক্ত পদার্থ যা দিয়ে উদ্ভিদ এবং প্রাণীকোষ তৈরি হয়। Rayon, acetate rayon, viscose rayon, cupra aluminium rayon ইত্যাদি সেলুলোজকে নানাভাবে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়, তাই এদেরকে সেলুলোজ তন্তু বলে। যেসব কৃত্রিম তন্তু সেলুলোজ থেকে তৈরি না করে অন্য পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করা হয়, তারাই হলো নন সেলুলোজিক তন্তু। নাইলন, পলিস্টার, পলিপ্রোপিলিন, রেকন এগুলো হচ্ছে সেলুলোজ কৃত্রিম তন্তু। টাটা।